বাঙালির অন্নপ্রাশনে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করা হয় সেই সব কিছু নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এই পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
Swarno entertainment.
প্রথমেই আসি সকালের পর্বে। সকালের পর্বে আমরা কুলো সাজিয়ে প্রদীপ, বাতাসা, জল ভরার কলসি সব কিছু নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি জল ভরতে যাব। আর এই জল ভরতে যাওয়ার অনুষ্ঠান মানে আনন্দ কিন্তু একটু অন্যরকম। বাজনা দিয়ে রাস্তা দিয়ে নাচানাচি করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি পুকুর পাড়ে। তো এই পুকুর পাড়ে আমরা কিন্তু জল ভরবো।
একটা ইয়ে দিয়েছে, বাতাসা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাতাসে।
ও, আর সুপুরি, সুপুরি দেয় না, ধান দুব্বা দিছে, ধান দুব্বা দিছে।
পুকুর পাড়ে আমরা কিন্তু নানা রকম যে নিয়ম বিধি আছে সেটা কিন্তু আমরা সেরে নিয়েছি। আর এই নিয়ম বিধির পুরো ভিডিওটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন যে এই জল ভরায় কি কি নিয়ম রয়েছে। আর এই অন্নপ্রাশনের পুরো ফুল নিয়ম বিধি ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে। এই ভিডিওটার পার্ট 1 ওটা, আর এটা পার্ট 2। তো চলুন, আমাদের জল ভরা তো কমপ্লিট। তো এই জল ভরে আবার আমরা কিন্তু কলসি কাঁধে নিয়ে চলে যাব হচ্ছে অনুষ্ঠান বাড়িতে। বুঝি কি স্নানের যেহেতু একটা পর্ব রয়েছে, তার জন্য কিন্তু বেশ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট আমরা করে নিয়েছি। বাথটাবের মধ্যে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে বিভিন্ন রকম ফুল, আর তারপরে কিন্তু হলুদ বাটার যে পর্ব, সেই হলুদ বাটার পর্ব চলছে। আর এই হলুদ দিয়েই কিন্তু স্নান করানো হবে আমাদের পুচকু মামামকে। তো এই পর্বটাও কিন্তু ইন্টারেস্টিং, তো তার জন্য কিন্তু এটাও আমরা ক্যামেরাবন্দি করে নিয়েছি। চট করে স্নানের পর্বটা সেরে নেওয়া যাক। আমাদের পুচকু রানী মাম্মাম চলে এসছে, আর ওর জন্য কিন্তু আমরা এই কলসি ভরা জলও নিয়ে এসেছি। বাথটবে বসিয়ে স্নানের পর্বটা আমরা সেরে নিলাম হলুদ মাখিয়ে। তো এরপরে খাওয়া দাওয়ার পর্ব, তার জন্য কিন্তু 5 রকম ভাজা, মাছ ভাজা যেহেতু শুভ সেটাও দেওয়া হয়েছে, আর পায়েস তো অবভিয়াসলি দিতেই হবে। আর এই পায়েস কিন্তু এই পুচকু রানীকে খাইয়ে আমরা এই annaprashan অনুষ্ঠান কিন্তু শেষ করব।
শেষ বললে ভুল হবে, আমাদের কিন্তু রাতের অন্নপ্রাশনের কেক কাটা থেকে শুরু করে সব আত্মীয় স্বজন আসবে সেই পর্ব কিন্তু এখনও বাকি রয়েছে, যার জন্য কিন্তু আমরা সবাই পরিবারের মেকআপ আর্টিস্ট বুক করে নিয়েছি। আর তার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে যাব হচ্ছে বাড়ির দিকে। বাড়ির সবাই যেহেতু মেকআপ আর্টিস্ট দিয়ে সাজবে, তো তার জন্য কিন্তু সবাই ভীষণ ব্যস্ত। চট জলদি এই দুপুরের কাজবাজ সেরে চলে যাচ্ছে বাড়ির দিকে।
ওই আসো, সব এদিকে বেলুন টেলুন ফোলানো হচ্ছে, হোক ততক্ষণে আমরা বাড়ি থেকে সাজগোজ করে চলে আসবো আবার সন্ধেবেলা।
চলো লসিত মালিঙ্গা, লসিত মালিঙ্গা বল, ওটা মালিঙ্গা লাগতা है।
বাড়িতে এসেই রেস্টও নিতে পারিনি, তো মেকআপ আর্টিস্ট কিন্তু চলে এসছে। আর সবাই কিন্তু সবার ঘরে এরকমই সুন্দরভাবে সাজুগুজু করছে। আর এটা কিন্তু একটা ভীষণ মজার ব্যাপার, কারণ হচ্ছে অনুষ্ঠান মানেই হচ্ছে সাজগোজ আর ফটো তোলা, খাওয়া দাওয়া তো অবশ্যই। তো সেই সব কিছুই কিন্তু হবে। আগে তো সাজগোজ করা হোক, তারপরে তো খাওয়া দাওয়া অনুষ্ঠান চলতেই থাকবে। তো এই সুন্দর সাজুগুজু করে আমরা সবাই নতুন জামা কাপড় কিনেছি অন্নপ্রাশন উপলক্ষে, তো সেইগুলো তো অবশ্যই আমরা সবাই পরবো।
না করিনি।
আর সবার সাজগোজ কেমন হচ্ছে চলুন দেখা যাক। তো এই যে আমার এই লুকিংটা আপনাদের কেমন লাগছে অন্নপ্রাশনের উপলক্ষে আমরা সবাই কিন্তু আটপৌরে করে শাড়ি পরে নিয়েছি বাঙালি স্টাইলে। তো সেই শাড়ি পরা স্টাইল প্লাস হচ্ছে চুল বাঁধা, মেকআপ সব কিছুই কিন্তু আমরা করে নিয়েছি। আর এরপরেই চলে যাব হচ্ছে অনুষ্ঠান বাড়িতে। কেমন লাগছে ফাইনালি লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চুল বাঁধাও মোটামুটি হয়ে এসছে, চারিদিকে ছড়ানো ছিটানো, কিছু করার নেই। ফাইনালি চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আমাদের পুচকু রানীকে কোলে নিয়ে অনুষ্ঠান কিন্তু বেশ শুরু হয়ে গেছে। আর আমাদের পুচকু রানী কিন্তু সেজে নিয়েছে। এই গরমের মধ্যে ওকে কিন্তু হালকা পাতলা জামাই পরানো হয়েছে। দুপুরবেলা ওর যেহেতু বেশ শাড়ি, তারপরে হচ্ছে ঘাগরা সব কিছু পরানো হয়েছে। আর রাত্রেবেলা যেহেতু অনেক লোকজন আসবে, তাই কিন্তু ওকে সফট একটা জামা পরানো হয়েছে যাতে ওর কষ্ট না হয়। তো যাই হোক, আর সবাই কেমন সাজুগুজু করেছে চলুন দেখে নিই। কেকও চলে এসছে, অন্নপ্রাশনের কেক। এই ভাত মাছ পায়েস সব দিচ্ছে। আর তার মাঝখানেই পুচকুরানি দাঁড়িয়ে, বাচ্চারা সব দাঁড়িয়ে পড়েছে। বাচ্চাদের তো কেক কাটাটাই অ্যাকচুয়ালি আসল আনন্দ।
জামাটা দেখে, জামাটা জামাটা।
ভালো লেগে গেছে।
পরিবারের সবাই কিন্তু এই যে আমরা সাজুগুজু করেছি, কেমন লাগছে বলুন? আমার যা, মা, বোন, জায়ের মারা সবাই কিন্তু রয়েছে। আর সবাই কিন্তু বেশ সুন্দর মিষ্টি সাজগোজ করেছে। আত্মীয় স্বজন সবাই চলে এসছে। খাবার দাবারের স্টল তো চারিদিকে রয়েছে, বাচ্চারা তো ঘুরে ঘুরেই স্টল থেকে বিভিন্ন রকম খাবার দাবার খাচ্ছে। আর আমার স্বর্ণ তো পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি পরে রেডি বনুর অন্নপ্রাশনের জন্য। তো কেমন লাগছে স্বর্ণকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই স্বর্ণ তার ছোট ছোট সব বনু, এটা হচ্ছে স্বর্ণ সব বোনরা, এই বোনদের নিয়ে কিন্তু ফটো সেশন করছে। এটা আমার বাবা, শ্বশুর আর আমার মা বাবা, আর সাথে হচ্ছে রয়েছে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি বাবা মা। এই সবই ফটো সেশন করা হচ্ছে। এটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ির আসল মজা। আর এই ফটো সেশন অবশ্যই কিন্তু থেকে যাবে, এই অনুষ্ঠান হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু এই ফটোগুলো যখন যখন দেখা হবে তখন তখন কিন্তু আমরা সেই অনুষ্ঠানের মধ্যে আবার চলে যাব। তো লাস্ট এখন সব হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব। অনেক রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে রাত 1টা, সব আত্মীয় স্বজন চলে গেছে। আমরা কিন্তু বাড়ির লোকরা সব খেতে বসে গেছি। আর এই বাড়ির লোকরা সব খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হব। আমাদের মোটামুটি এখনও ফটো সেশন চলে যাচ্ছে বোন, আর এইদিকে খাবার দাবারের লোকরাও তো বলছে তাড়াতাড়ি সারুন, বাড়ি যেতে হবে। তো চট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শুরু থেকে শেষও হয়ে গেল, এরপরে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা।
মামাম, টাটা করে দাও, টাটা করে দাও, বলো গুড নাইট।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
Swarno entertainment.